Serious, one, two, three after play, no problem. But no, not good time. fifteen, fifteen. Not not possible. This team penalty shoot. Understand? Not possible. Play serious. One goal, two goal, three goal, finish. This this tournament, one first first game win, sure champion.
Yeah, yeah.
Understand?
Anyhow win, anyhow, okay. No, no casual.
One, two, three, win.
Kamal একাদশ স্টেডিয়াম প্লেয়াররা প্রস্তুত নিচ্ছে। দুর্দান্ত রানিং ছিল কুলে, আর দারুণ পাস, ও গোলের সম্ভাবনা ছিল কিন্তু না, ওটা মিস পাস, সে সঙ্গে গোলটা কিন্তু ধরাই রেখে থেকে গেল। ও ডি বক্স থেকে আবার আব্দুল, আব্দুল থেকে আবার এক দুর্দান্ত শট, আবারও গোলের বাইরে দিয়ে। দুটো টিমেরই হাড্ডাহাড্ডি লড়াই চলছে এই মুহূর্তে, দারুণ উত্তেজনাপূর্ণ খেলা হচ্ছে। আব্দুলের সঙ্গে লড়াই ন নম্বরে, ও দারুণ একটা শট ছিল কিন্তু না, কুলে দুর্দান্ত ড্রিবলিং, ও দুর্দান্ত একটা গোলের চান্স ছিল কিন্তু না। রাইট সাইডে আব্দুল, আব্দুলকে পাস, ভালো রিসিভ ছিল না কিন্তু বলটাকে নিয়ে গেল। সেখান থেকে আবার একটি হ্যান্ডবলের বাঁশি। Start to Maslandapur, corner kick সরাসরি গোলকিপার তিন নম্বর জার্সি পরিহিত আট নম্বর জার্সির পায়ে। এখান থেকে দেখা যাক কতটা সুযোগটা কাজে লাগাতে পারে ডিবক্সের ঠিক সামনেই। আবার গোলকিপারের পায়ে সরাসরি, এখান থেকে সরাসরি কিক গোলকিপারের, ও দারুণ দুর্দান্ত কিক ছিল, পাওয়ারওয়ালা কিক ছিল। একটা সেভ দেখলাম আমি মাত্র। সাদা জার্সি পরিহিত বারবার জার্সি, আর একটা দারুণ সুযোগ, ও মিস পাস, রিসিভটা ভালো হয়নি। আবার গুলে, গুলে থেকে আব্দুল, আব্দুল থেকে দেখা যাক আবার রাইট সাইড পাঁচ নম্বর পরিহিত জার্সিকে পাঁচ, দাঁড়ানোর সুযোগ ছিল, সুযোগটা খানিকটা ঢিলা হয়ে গেল। আবার গুলে দারুণ একটা ড্রিবলিং দেখতে পেলাম বারো নম্বর পরিহিত জার্সিতে, আবার শট, ও না, সরাসরি রাইট কর্নারের সাইড দিয়ে বাইরে চলে গেল। ঘন্টাতে রয়েছে আব্দুল, আব্দুল দেখা যাক কি করে। সরাসরি আবার গোলকিপারের ব্যাক পাস, তিন নম্বর জার্সির উপর দারুণ কিক ছিল, এবারও দারুণ কিক কিন্তু সরাসরি গোলকিপারের হাতে, না কোনো গোল হলো না। আবার গুলে, গুলেকে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি দারুণ ফর্মে রয়েছে, দারুণ ড্রিবলিং দেখাচ্ছে, দারুণ খেলছে। স্ট্রাইকার কাম উইংস, আবারও জার্সি পরে তো দারুণ একটা বাজে শট, সরাসরি একটা হাই দিয়ে চলে গেল গোল পোস্টের উপর দিয়ে। ও তোমাদের খেলা নির্ধারিত সময় এখনো পর্যন্ত চলছে। ভালো বল ছিল, ডিবক্সের বাইরেই ছিল। আবার ব্যাক পাস, ব্যাক পাস থেকে দারুণ পাস, ও কিন্তু বলটা বড্ড জোরে হওয়ার জন্য। আবার আব্দুল, আবার ব্যাক পাস, আব্দুল, আব্দুল পায়ের কারুকার্য আমরা কিন্তু সেই মতো দেখতে পাইনি। আট নম্বর জার্সিকে ফরওয়ার্ড পাস, আবার আব্দুল, গোলকিপারকে বারবার খেলানো হচ্ছে, আবার পাস জায়গা করে নিচ্ছে দুটো টিমের প্লেয়াররা। এই মুহূর্তে অ্যাটাকিং আছে সাদা জার্সি পরিহিত মুসলান্দপুর, আবার আব্দুল। এই মুহূর্তে রাইট সাইড অ্যাটাকিং, দারুণ বল ছিল কিন্তু না, সরাসরি বাইরে এবং আউট। ম্যাচের মধ্যমণি আব্দুল এবং গুলে, দুটো জার্সি, আট নম্বর জার্সি পরিহিত গুলে এবং আব্দুল। প্রথমার্ধের খেলা এই মুহূর্তে শেষ হলো, আরও কিছুটা সময় আমাদের অপেক্ষা করতে হবে দ্বিতীয়ার্ধে খেলা শুরু হওয়ার জন্য।